এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারত যে কোনো সময় নিয়ন্ত্রণ রেখায় হামলা চালাতে পারে, পাকিস্তানের সতর্কবার্তা। ইয়েমেনে হামলা, আমেরিকা ইসরায়েলকে কঠিন জবাবের হুঁশিয়ারি আনসারুল্লাহর। ভারত পাকিস্তান উত্তেজনার বিষয় নিরাপত্তা পরিষদে রুদ্ধদ্বার বৈঠক। সিরিয়ায় আকাশে ইসরায়েলি বিমান প্রতিহতের চেষ্টা তুরস্কের। পাকিস্তানের সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলি, সেনা সদস্য সহ নিহত নয়। একাধিক বিস্ফোরণে কাঁপল সুদান, ভয়াবহ আগুন। ভারত যে কোনো সময় নিয়ন্ত্রণে রেখায় হামলা চালাতে পারে, পাকিস্তানের সতর্কবার্তা। ভারত যে কোনো সময় নিয়ন্ত্রণে রেখা এলওসি বরাবর হামলা চালাতে পারে বলে গতকাল সোমবার সতর্ক করে দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি বলেছেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে কূটনৈতিক ও নিরাপত্তা উত্তেজনা বেড়ে চলেছে। ইসলামাবাদের সাংবাদিকদের খাজা আসিফ বলেন, গোপন সূত্রে জানা যাচ্ছে ভারত এলওসির যে কোনো পয়েন্টে হামলা চালাতে পারে, নয়াদিল্লিকে এর উপযুক্ত জবাব দেওয়া হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পেহেলগামে ঘটনা তদন্তে একটি আন্তর্জাতিক কমিশন গঠন করার আহ্বান জানিয়েছেন। উল্লেখ করে খাজা আসিফ বলেন, এই তদন্তের মাধ্যমে পরিষ্কার হবে ঘটনাটি ভারত নিজে বা কোনো অভ্যন্তরীণ গোষ্ঠী জড়িত কিনা এবং এতে নয়াদিল্লির ভিত্তিহীন অভিযোগ নিয়ে সত্য উঠে আসবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজনৈতিক স্বার্থ হাসিলে এই অঞ্চলে পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে ঠেলে দিচ্ছেন অভিযোগ করেন খাজা আসিফ। খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে প্রদেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে ভারতে জড়িত থাকার পাকিস্তানের দীর্ঘদিনের অভিযোগ আবার তুলে ধরেন তিনি। ইয়েমেনে হামলা, আমেরিকা ইসরায়েলকে কঠিন জবাবের হুঁশিয়ারি আনসারুল্লাহর। ইয়েমেনের আল হুদাইদাহ বন্দরে গতরাতে আমেরিকা ও ইসরায়েলের আমেরিকার আল হুদাইদাহ বন্দরে গতরাতে আমেরিকা ও ইসরায়েলের যুদ্ধবিমান যৌথভাবে ভয়াবহ হামলা চালিয়েছে। বর্বরোচিত এই হামলা অন্তত দুজন নিহত ও বিয়াল্লিশ জন আহত হয়েছেন। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন এই আগ্রাসনে নিন্দা জানিয়ে কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছে। ইয়েমেনের আনসারুল্লাহর আন্দোলনের প্রচার বিভাগের উপপ্রধান নাসিরুদ্দিন আমের এই হামলাকে বর্বরোচিত আখ্যা দিয়ে বলেছেন, আমরা ইসরায়েলের এই বোমা বর্ষণের জবাব দিব। গাজা উপত্যকার প্রতি সংহতির অংশ হিসেবে আমাদের সামরিক অভিযান অব্যাহত থাকবে এবং ঘোষিত নৌ ও আকাশ অবরোধ প্রত্যাহার করা হবে না। আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক পরিষদের সদস্য মোহাম্মদ আল বুখাইতি বলেন, গাজা রক্ষায় আমাদের অভিযান আরও তীব্র হবে যদি এর জন্য মূল্য দিতে হয়। ইরান সহ আন্তর্জাতিক প্রতিক্রিয়া। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এই হামলাকে একটি নগ্ন আগ্রাসন এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করেছেন। তিনি সোমবার রাতে এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই যৌথ হামলা মানবতা ও আন্তর্জাতিক নীতিমালার উপর আঘাত। ভারত পাকিস্তান উত্তেজনার বিষয়ে নিরাপত্তা পরিষদের রুদ্ধদ্বার বৈঠক। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রুদ্ধদ্বার আলোচনা হয়েছে। এ সময় পরিষদের সদস্য দেশের প্রতিনিধিরা উত্তেজনা কমাতে এই সংলাপে বসতে দুই দেশের প্রতি আহ্বান জানান। পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদ সভার পর কোনো বিবৃতি প্রকাশ করেনি, তবে পাকিস্তান দাবি করেছে তাদের নিজেদের লক্ষ্যগুলোর বেশিরভাগই পূর্ণ হয়েছে। সভায় পরিষদের স্থায়ী পাঁচটি দেশ ও অস্থায়ী দশ দেশের সব প্রতিনিধি উপস্থিত ছিলেন। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস পহেলগামের হামলা নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, হামলাকারীদের বিচারের মুখোমুখি করা উচিত। ভারত ও পাকিস্তানকে সামরিক সংঘর্ষ এড়ানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, ভুল করবেন না, সামরিক সংঘর্ষ কোনো সমাধান নয় এবং আমি শান্তি প্রচেষ্টার জন্য দুই দেশের সরকারকে সহায়তার প্রস্তুত আছি। The express ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের অনুরোধে নিরাপত্তা পরিষদ জরুরি ভিত্তিতে পুনরুদ্ধার বৈঠকটি করছে। বৈঠকে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আসিম ইফতিখারের বক্তব্য শোনা হয়। সিরিয়ার আকাশে ইসরায়েলি বিমান প্রতিহতের চেষ্টা তুরস্কের। সিরিয়ার আকাশসীমায় অনুপ্রবেশকারী ইসরায়েলি বিমানগুলিকে প্রতিহত করার চেষ্টা চালিয়েছে তুর্কি বিমান। ইলেকট্রনিক সতর্কতা সংকেত জারি এবং জ্যামিং অপারেশন পরিচালনা করে এ চেষ্টা চালানো হয়। ঘটনাটিকে আঙ্কারা ও তেল আবিবের সঙ্গে নতুন ধরনের সংঘর্ষ বলে ধারণা করা হয়। মিডল ইস্ট মনিটরের খবরে বলা হয়েছে, সাম্প্রতিক দিনগুলিতে ইসরায়েলি সরকার ও দখলদার বাহিনী ড্রোজদের রক্ষার দাবিতে প্রেসিডেন্ট প্রাসাদের কাছাকাছি সহ সিরিয়া জুড়ে অসংখ্য স্থানে বিমান হামলা চালিয়েছে। তবে ইসরায়েলি বিমানগুলো তাদের অভিযান চালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের কার্যকলাপ প্রতিহত করার জন্য তুর্কি বিমানগুলো ইসরায়েলি বিমান ব্যবস্থায় হস্তক্ষেপ করছে বলে খবর প্রকাশিত হয়েছে। ইসরায়েলি সম্প্রচার বিষয়ক কর্তৃপক্ষ সেই প্রতিবেদনগুলো নিশ্চিত করেছে। এতে বলা হয়েছে, তুর্কি বিমান সতর্কীকরণ সংকেত পাঠাচ্ছে এবং ইসরায়েলি যুদ্ধ বিমানগুলিকে জ্যাম করছে যাতে তারা সিরিয়ার আকাশসীমা ছেড়ে যেতে বাধ্য হয়। ইসরায়েলকে প্রতিহত করার জন্য তুরস্কের এই প্রচেষ্টার কয়েকদিন আগে আঙ্কারার পররাষ্ট্র মন্ত্রণালয় তেল আবিবকে বিমান হামলা বন্ধের আহ্বান জানিয়েছিল এবং সতর্ক করে বলেছিল, সিরিয়ার এই স্পর্শকাতর সময় ইসরায়েলকে অবশ্যই তার বিমান হামলা বন্ধ করতে হবে, যা সিরিয়ার ঐক্য এবং আঞ্চলিক অখণ্ডতার প্রতি প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করে। পাকিস্তানের সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলি, সেনা সদস্য সহ নিহত নয়। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে তিন জেলায় সেনাবাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটিয়েছে। এতে এক সেনা সদস্য ও আটজন সন্ত্রাসী নিহত হয়েছেন।
এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ দফতর আইএসপিআর। খবর জিও নিউজের। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত শনি ও রোববার উত্তর ওয়াজিরিস্তান, খাইবার ও বান্নু জেলায় অভিযান পরিচালনা করেছে সেনাবাহিনী। এই অভিযানে সন্ত্রাসীদের সঙ্গে ব্যাপক গুলি বিনিময় হয় সেনা সদস্যদের। সেনাবাহিনীর মিডিয়া উইং অনুসারে উত্তর ওয়াজিরিস্তান জেলার মীর আলীর সাধারণ এলাকায় একটি অভিযান চালানো হয়। অভিযান পরিচালনার সময় সৈন্যরা কার্যকরভাবে সন্ত্রাসীদের অবস্থানে আক্রমণ করে এবং ফলস্বরূপ তিনজন নিহত হয়। আইএসপিআর আরও জানায়, দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় পরিচালিত আরেকটি অভিযান নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে আরও দুই সন্ত্রাসী। এখানে তীব্র গুলি বিনিময়ের সময় একজন সাহসী সৈন্য মৃত্যুবরণ করেন। তার নাম নায়েক মোজাহিদ খান, বয়স চল্লিশ বছর, তিনি জেলা কুয়াহাটের বাসিন্দা। একাধিক বিস্ফোরণে কাঁপল সুদান, ভয়াবহ আগুন। সুদানের পোর্ট সুদান শহরে একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। এর ফলে ভয়াবহ আগুনের সূত্রপাত হয়। ধারণা করা হচ্ছে দেশটির আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সের ছোড়া ড্রোন জ্বালানি ডিপোতে আঘাত আনায় বিস্ফোরণের ঘটনা ঘটে। মঙ্গলবার ছয় মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, সুদানের চলমান গৃহযুদ্ধ তৃতীয় দিনের জন্য শান্ত শহরটিকে কাঁপিয়ে তুলছে। ধোঁয়ার কালো কুণ্ডলী উঠতে দেখা যাচ্ছে দেশটির প্রধান সামুদ্রিক বন্দরের আশপাশের এলাকা থেকে। বাসিন্দাদের মতে এটি আরএসএফ এর ড্রোন হামলা ছিল। তারা শহরের জ্বালানি ডিপো, বিমান ঘাঁটি ও বন্দরের আশপাশকে লক্ষ্যবস্তু করছে। সুদানের সেনাবাহিনী এবং আরএসএফ এর মধ্যে সংঘাত বিশ্বের সবচেয়ে খারাপ মানবিক সংকট তৈরি করেছে। রোববার থেকে শুরু হওয়া লোহিত সাগর উপকূলীয় শহরে এই আক্রমণ যুদ্ধের তীব্রতা বৃদ্ধির ইঙ্গিত দেয়।